নার্সিং নিয়ে ডিপ্লোমা করতে চান? সুযোগ দিচ্ছে নীলরতন সরকার হাসপাতাল। কি রয়েছে আজকের প্রতিবেদনে, তা আপনাদের সবটাই জানাবো। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। নার্সিংয়ে স্নাতক হয়েছেন? ডিপ্লোমা করার সুযোগ দিচ্ছে নীলরতন সরকার মেডিকেল কলেজ ও হাসপাতাল। এই মর্মে সদ্যই একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাতে বলা হয়েছে, কার্ডিওভাস্কুলার থোরাসিক নার্সিং নিয়ে পোস্ট বেসিক ডিপ্লোমা করানো হবে। ভর্তি নেওয়া হবে ১৫ জনকে। মোট এক বছরের এই ডিপ্লোমা কোর্সটিকে রাজ্য এবং জাতীয় নার্সিং কাউন্সিল অনুমোদন দিয়েছে। তাই যাঁদের নাম সংশ্লিষ্ট কাউন্সিলে জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফেরি বা জিএনএম হিসাবে নথিভুক্ত হয়েছে, তাঁরাই এই কোর্সটি করার সুযোগ পাবেন। স্টাফ নার্স হিসাবে আগে অন্তত এক বছরের কাজের অভিজ্ঞতা থাকা প্রয়োজন। সার্বিকভাবে ৩ বছর রাজ্য সরকারি দপ্তরে কাজের অভিজ্ঞতা থাকা বাঞ্ছনীয়। আবেদনের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা উল্লেখ করা হয়নি। প্রবেশিকার মাধ্যমে আবেদনকারীদের যোগ্যতা যাচাই করে নেওয়া হবে। ১৮ই জুলাই থেকে আবেদনের ফর্ম পাওয়া যাবে। ওই ফর্ম পূরণ করে ২২শে জুলাই থেকে ৩রা আগস্টের মধ্যে সমস্ত নথিসহ নীলরতন সরকার মেডিকেল কলেজে এসে জমা দিতে হবে। প্রবেশিকা হবে ১০ই আগস্ট, আর ১৬ই আগস্ট মেধা তালিকা প্রকাশিত হবে, আর ২০শে থেকে ২৪শে জুলাইয়ের মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। ক্লাস শুরু হবে আগস্টের শেষ সপ্তাহে।